বলা ভুল হবে। আমি খুবই খুশি, খুবই আনন্দিত সংবাদটা শুনে। এটা আসলে অনেক বড় গুড নিউজ। বাংলাদেশের কিং খান সাকিব খান, যার জন্য লাখ লাখ নারী ভক্ত আছে, যার জন্য সবাই পাগল। আজকে সে ভালো নিউজ। আর আমি একটা নিউজ দেখেছি এ বিষয়ে যে মেয়েটা নাকি যুক্তরাষ্ট্র থেকে মেডিকেলের বিষয়ের উপরে পড়াশোনা করে এসেছে, চিকিৎসা বিজ্ঞানে। তো খুব সম্ভবত সে ডক্টর হবে। আর শাকিব খান নাকি ডক্টর মেয়ে অনেক মানে ছোটবেলা থেকে পছন্দ করে যে ডক্টর মেয়ে। সো যেহেতু তার পছন্দ, তো অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো যে তাহলে অপু আপুর, বুবলি আপুর কি হবে? তো অপু দিদি, বুবলি দিদি হচ্ছে তার পাস্ট লাইফের ভালোবাসার মানুষ। তাদেরকে আমি অনেক রেসপেক্ট করি এবং একটা মেয়ে হিসাবে আমার কাছেও এই বিষয়টা খারাপ লাগছে যে এখন তাদেরকে বাদ দিয়ে এখন নতুন করে সংসার করবেন। কিন্তু দেখেন, মানুষের লাইফে পাস্ট থাকতেই পারে, তার মানে তো এই নয় যে সে ভবিষ্যৎ জীবনে এগোবে না, ভবিষ্যতে তার কোনোদিন সংসার হবে না। সে সুপার ডুপার হিরো, বাট তারও তো একটা মন আছে, তারও একটা লাইফ আছে, তারও ভবিষ্যৎ আছে। সারা জীবন তো সে এমন ইয়ং থাকবে না, তার পাশে থাকার জন্য একটা মানুষ দরকার আছে। তো যদি এতদিনে সময় ছিল, অনেক বছর তো পার হয়ে গেল অপু দিদির জন্য, বুবলি আপুর জন্য, তো যদি ওরকম সিচুয়েশন কখনো ক্রিয়েট হতো যে তাদের সাথেই সংসারটা করবে, হয়তো উনি করতেন। যেহেতু সেটা ঘটছে না, জিনিসগুলো নিয়ে বারবারই পানি ঘোলা হচ্ছে, বিভিন্ন সময় ওনার বাসায় একজন চলে যাচ্ছে, সেটা আবার আরেকজন গিয়ে দেখছে, এবং এই বিষয়গুলো এত মানে নেগেটিভভাবে মিডিয়াতে এসে আবার বলছেন, তো আমি নাম বললাম না। তো জিনিসটা আসলে শাকিব খানের ক্যারিয়ারের জন্য অনেকটা মানে খারাপ হচ্ছে। তার নারী ভক্তরা, মানে সব ভক্তরাই জিনিসটা নিয়ে একটু মানে নেগেটিভ মন্তব্য ছড়াচ্ছেন। তো আমার মনে হয় এগুলো সব কিছু মানে মুছে ফেলে অপু দিদিরও উচিত আর বুবলি আপুরও উচিত ওনাকে ওনার মতো ছেড়ে দেওয়া। উনি যদি সুখে থাকতে চায়, সে নতুন করে সংসার করতে চায়, তাহলে করুক না। সে যদি তাকে নতুন কাউকে নিয়ে ভালো থাকতে চায়, থাকুক না। আমি অনেক খুশি যে শাকিব খান বিয়ে করছেন, ভালো লাগছে। আর তবে হ্যাঁ, এই জন্য খুশি না যে ওনাদের অপু দিদির, বুবলি আপুর সংসার ভেঙে যাচ্ছে, এই জন্য খুশি না। এই জন্য আসলে আমি খুবই দুঃখ প্রকাশ করছি, খারাপ লাগছে, কারণ ওনাদেরও সন্তান আছে দুটো ছোট ছোট। তো আমার মনে হয় শাকিব খান অবশ্যই সে তার দায়িত্বের সাথে সেগুলো সুন্দরভাবে হ্যান্ডেল করবেন। আর হবু বউকে দেখার জন্য আসলে সব দর্শক যারা আছি আমরা সবাই অনেক এক্সাইটেড। নিশ্চয়ই শাকিব খানের বউ অনেক সুন্দরী হবে, অনেক ড্যাশিং হবে, যেহেতু সে দেশের বাইরে থেকে পড়াশোনা করে আসছে। আর শাকিব খান তো অনেক সুন্দর একজন হিরো, খুবই সুন্দর, সুদর্শন। তো নিশ্চয়ই তার পাশে যে থাকবে সে অবশ্যই নায়িকাদের মতোই সুন্দরী হবে।
আমরা শুনেছি যে শাকিব খানের যে পাত্রী হিসাবে যাকে মানে সিলেক্ট করা হয়েছে, সেও নাকি, তার নাকি আগে বিয়ে ছিল, সে ডিভোর্সি। আসলে এটা কতটুকু জানেন?
এটা আমি জানি না অবশ্য, এটা আমার মনে হচ্ছে এটা একটা মিথ্যে কথা, কারণ সাকিব খানের লাইফে যেহেতু কিছু ছোট ছোট স্ক্যান্ডাল রয়েছে, এখন এগুলো মানুষ বলবেই, স্ক্যান্ডাল ছড়ানোর জন্য কিছু বলবেই। তবে সত্যতা না জেনে এত বড় একজন হিরোর হবু বউকে নিয়ে কথা বলাটা আসলে ভুল হবে।
আর আরেকটা বিষয় একটু আগে বলতেছিলেন যে বুবলি অপু বিশ্বাসের কথা, তো আমরা এই কয়েকদিন আগে একটা নিউজ পেয়েছি যে বুবলির শাকিব খানের আগে বিয়ে ছিল এবং সেই ঘরে মেয়েও আছে। আসলে এটা আপনার কাছে মানে বিষয়টা কি মনে হয় আসলে?
এটা আমার মনে হচ্ছে মিথ্যে, কারণ সাকিব খান তো জেনে শুনে এরকম কাউকে বিয়ে করতেন না। এগুলো আসলে রিউমার, এগুলো ভুল কথা। আসলে ওনাদের পার্সোনালিটি, ওনাদের অবস্থানটা এমন, মানুষ মানে পান থেকে চুন ঘষতেই অনেক বড় তাদের ক্যারেক্টার নিয়ে উল্টোপাল্টা কথা বলে ফেলে। তবে পার্সোনাল লাইফে অপুদিও খুব ভালো একজন মেয়ে, সে কিন্তু এই সাকিব খানের লাইফে আসার পর থেকে অপুদি কিন্তু অন্য কোনো পুরুষের সাথে জড়াননি, আর উনি সেই সাকিব ভাইকে ভালোবেসে গেছেন। তো এখনও সে অনেক ভালোবাসেন। অপুদি কিন্তু সাকিব খানকে প্রচণ্ড ভালোবাসেন। প্রত্যেকটা মুহূর্তে তার প্রত্যেকটা চলাফেরা, কাজে কর্মে সব কিছুতে কিন্তু সে সাকিব খানকে রেখেছেন। যেমন সে যে নতুন যে ব্র্যান্ড খুললো, তাদের ব্র্যান্ড ওপেনিং হলো হারলানের, তো সেটাও তো ওখানে অপুদি তো আগে থেকেই কাজ করতেন, আর সেটার এখন প্রতিষ্ঠাতা হচ্ছে সাকিব খান। তো এই জিনিসগুলো মানে কিছু কিছু ব্যাপার না ভাবলে খারাপ লাগে যে এত বছর তাদের একটা সম্পর্ক, অপুদিদি নিশ্চয়ই অনেক কষ্ট পাবেন, বুবলি আপুও কষ্ট পাবেন। কিন্তু আমার কথা হচ্ছে বাইরে থেকে দেখলে না বোঝা যায় যে শুধু আমি একজন মেয়ে, মেয়েদের কথাই যে ভাববো তা নয়। সাকিব খান একজন হিরো, ওনার একটা ভবিষ্যৎ আছে, উনি সংসার করবেন, সো ওনার জন্য শুভকামনা।
তা আপনার কি মনে হয়?
উনি যে ডিসিশন নিয়েছেন এটা ভালো ডিসিশন।
আপনার কি মনে হয় যে অপু বিশ্বাস বুবলির সাথে সে সংসার করতে পারলো না, এখন যে নতুন আরেকজনকে বিয়ে করতেছে তার সাথে সে অনেকদিন সংসার মানে পুরো লাইফটা কাটাতে পারবে না, আবার 2 দিন পরে তার সাথেও ডিভোর্স হবে, কি মনে হয়?
যেহেতু এটা ফ্যামিলিক্যাল রিলেশন হচ্ছে, এর আগে যে রিলেশনগুলো মানে হয়েছে, এই বিয়ের ব্যাপারে তো আমরা মিডিয়াতে মানে ওভাবে কখনো আনুষ্ঠানিক কিছু দেখিনি। যেহেতু ফ্যামিলি থেকে তাদের পছন্দ করে করেনি বা তারা নিজেরা নিজেরাই বিয়ে করেছেন, সো এবার ব্যাপারটা কিন্তু আলাদা। তার ফ্যামিলি থেকে যেহেতু পছন্দ করে নিয়ে আসছেন, এখানে ডিভোর্সের চান্সেসটা মনে হয় 0% থাকবে। আর ফ্যামিলির পছন্দ, বাবা মা সবসময় সন্তানের ভালো চায়। ওনার লাইফটাও এখন হয়তো ওনারা গুছিয়ে দিতে চাচ্ছেন।
তো এই শাকিব খানের সাথে যদি এই নতুন যার বিয়ের কথা চলছে, যদি বিয়ে হয়ে যায় আসলে এখন পর্যন্ত আসলে অপু বিশ্বাস বুবলি কোনো মন্তব্য করেনি, তারা কি জিনিসটাকে স্বাভাবিকভাবে মেনে নেবে? আপনি কি মনে করেন?
একদমই না, একদমই না। যেহেতু তারা দুজনেই প্রচণ্ড ভালোবাসেন, প্রচুর কষ্ট পাবে। এবং আমি কি বলবো, একটা মেয়ে হিসেবে আমার আসলে কান্না পাচ্ছে, আমার খারাপ লাগছে, সেটা সত্যি কথা, খুব খারাপ লাগছে। আমি ওনাদের জন্য মানে খুবই দুঃখ প্রকাশ করছি। কিন্তু এখন কি করার আছে বলেন, সবারই লাইফ আছে, সবারই ডিসিশন নিতে হয়, লাইফ চলতে হয়। আর শাকিব খান তো অনেক মানে অনেক বড় মাপের একজন মেগা স্টার হয়ে গিয়েছেন এখন। ওনার লাইফের ডিসিশন ওনার নেওয়ার অবশ্যই অধিকার আছে, উনি যেটা ভালো মনে করবেন সেটা করতে পারেন উনি। আমরা এই সমাজে বসবাস করি, আমরা তো এখন ওই আদিম যুগে নেই যে আমি লাইফে একটা প্রেম করলাম ওইটা নিয়েই আমার থাকতে হবে, বা আমার লাইফ বাবা মা একটা বিয়ে দিয়েছে, স্বামীর হাতে মার খাচ্ছি, কিন্তু ওই সংসার নিয়েই আমাকে থাকতে হবে। নো, এখন দুনিয়া অনেক চেঞ্জ হয়ে গিয়েছে।
I knew
মানুষের একটা সংসার, একটা সম্পর্ক যদি সুন্দরভাবে না চলে, মানুষ সেটা ভেঙে সুন্দর ভাবে আবার নতুন করে সংসার করতেই পারে।
লাইফ চলে আসবে।
এ ডিসিশনে তো কোনো ভুল আমি কিছু দেখি না। মানুষের অধিকার রয়েছে নতুন করে সম্পর্ক গড়ার, নিজের লাইফকে গোছানোর। তো শাকিব খানও সেটা করছে। এটা খুব ভালো একটা ডিসিশন। আমি এতে কোনো খারাপ কিছু দেখি না।
আচ্ছা আপা, তাহলে আপনি খারাপ কিছু দেখেন না, ঠিক আছে। অপুর সন্তান এবং বুবলির সন্তান, তাহলে বাবার আদর স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হলো না?
হুম। এখন একজন পুরুষের কি একাধিক স্ত্রী থাকে না? তাদের কি বিভিন্ন সংসারে সংসার বা সন্তান থাকে না? এখন যদি কারো ভাগ্যে এমন লেখা থাকে, তাহলে সেটা ঘটবেই। আর আমার কথা হচ্ছে, আমি যেহেতু একজন হিরোকে বিয়ে করছি, একজন হিরো আমার সারা জীবন আমার পাশে থাকতে পারবে কিনা বা থাকবে কিনা সেটা চিন্তা ভাবনা করেই তো আমি তাকে গোপনে বিয়েটা করছি, তাই না? তো আমার ভবিষ্যতে এগুলো ঘটবে, এগুলো নিশ্চয়ই অপুদি বা বুবলি আপু আগে থেকেই জানতেন। আর অপুদির ব্যাপারটা আগে বলবো না, আগে বলবো বুবলি আপুর কথাটা। সে তো দেখেছেন যে এর আগেও অপু বিশ্বাসের ঘরে সন্তান ছিল, তা রেখে হচ্ছে ওনার সাথে সম্পর্কে জড়িয়েছে। সে তো জেনে শুনেই বিষ করেছে পান। এখন সেই বিষে যদি সে যায় মারা, এখন কি করার আছে?
আচ্ছা, এছাড়াও আপা আমি যেটা আপনাকে বলতে চাই, বুবলি এবং অপু যে কাজটি করেছে ঠিক আছে, আমরা মেনে নিলাম। আপনি যেটা বলেছেন যে একজন পুরুষের একাধিক স্ত্রী থাকতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে পরপরই কিন্তু আমরা পূজা চেরিকে নিয়ে আরেকটি গুঞ্জন আমরা শুনেছি শাকিব খানের সঙ্গে।
এটা আমার মনে হয় মিথ্যে গুঞ্জন। এটা আসলে অনেক নায়িকাই আছেন যারা হচ্ছে মানে না, শাকিব খান মানে এমন একটা হিরো যার সাথে মুভি করার জন্য, যার সাথে কাজ করার জন্য বা যার সাথে রিউমার ছড়ানোর জন্য অনেক নায়িকাই পাগল।
এটা শেষ করেন।
হয়তো এরকম কোনো, আমি পূজা চেরির কথা বলছি না, হয়তো কোনো অন্য কোনো মাধ্যম হয়তো এরকম একটা ইয়ে ছড়াচ্ছে যে রিলেশন, কিন্তু রিলেশনশিপের মতো ওরকম কিছু হলে তো বেবি হয়ে যেত, এরকম কিছু তো হয়নি এখনো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন, আপনি তাহলে স্বীকার করলেন যে শাকিব খানের সাথে যারা মুভি করবে তারা বাচ্চার মা হয়ে যাবে।
না, এরকম কোনো চান্সেস এখন আর হবে না। এখন তো সে বিয়ে করতেছে। আমি তো আমি এর আগে আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে আপনি যদি শাকিব খানের সাথে অভিনয় করার চান্স পান আপনি করবেন কিনা? তো আমি সেই অ্যান্সারটা করিনি, মনে মনে একটু ভয় ছিল। তো এখন যদি অফার করে আমি না করব না, কারণ এখন তো সে বিয়ে করে ফেলতেছে, এখন মনে হয় এই ভয়টা আর থাকবে না।
মানে এখন বেবি হওয়ার ভয় আর থাকবে না।
না না না,
তাহলে সেই কথাটা আপনার মুখ থেকে একটু শুনি।
এটা আসলে কি বলবো, নতুন করে এখন ওনার সংসার হয়ে যাওয়ার পরে যদি এরকম অফার পাই যে শাকিব খানের সাথে তুমি কি অভিনয় করবে, আমি বলব, হ্যাঁ অফকোর্স করবো। এখন তার ঘরে বউ আছে, যদি কিছু করতেও চায় তাহলে পিস পিস করে ফেলবে একদম।
না, অপু অপু থাকার পরও তো কিন্তু বুবলি পরে আসছে, তখন কিন্তু বেবি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, অপুদি হচ্ছে মানে আমি আর এ বিষয়ে কিছু বলতে পারছি না আসলে।
ওকে ওকে।
করতে পারে একটু ভাইরাল হওয়ার জন্য, কিন্তু আসলে এটা ঠিক না। উনি হচ্ছে দেখলাম যে অনেক শিল্পীদের নিয়ে, সিনিয়র সিনিয়র শিল্পীদের নিয়ে অনেক নোংরা নোংরা মন্তব্য করছেন। আসলে ওনার বিরুদ্ধে মনে হয় শিল্পীদের কোনো একটা অ্যাকশন নেওয়া উচিত, কারণ এ ধরনের বেয়াদবি তো মেনে নেওয়া যায় না, তাই না? আমরা ভাইরাল হওয়ার জন্য তো অনেক অন্য টপিক আছে, বা শিল্পীদের নিয়ে সুন্দর সুন্দর কথা বলতে পারে। শিল্পীদেরকে নিয়ে, শিল্পীদের শিল্পী অঙ্গনকে নিয়ে, টোটাল মিডিয়াকে নিয়ে কিন্তু নোংরা রিউমার ছড়াচ্ছে। এতে করে হবে কি, ভবিষ্যতে যারা মিডিয়াতে কাজ করতে ইচ্ছুক হবে যে সকল মেয়েরা, তো তাদেরকে কিন্তু বাবা মা করতে দিবে না। সেটা আমাদের মিডিয়ার জন্য ভবিষ্যতের একটা খারাপ একটা ব্যাপার। সো জিনিসটাকে এখনই প্রতিহত করতে হবে। সিনিয়র শিল্পী যারা আছেন, প্রডিউসার, ডাইরেক্টর যারা আছেন, অবশ্যই এই মেয়ের ফ্যামিলির সাথে কথা বলা উচিত, অথবা এই মেয়ের গার্ডিয়ান যদি নাও থাকে, এই মেয়ের সাথে সরাসরি কথা বলা উচিত যে আপনি আমাদেরকে নিয়ে এরকম বাজে কথা বলা বন্ধ করেন, নাহলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নিব। That's it.
ওকে আপা।